আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর 4.1-এর 13 নম্বর অঙ্কটি করাবো, 13 এবং 14 নম্বর অঙ্কটি করাবো। তো দেখো, আমাদের 13 নম্বর অঙ্কটিতে বলছে প্রমাণ করতে left hand side right hand side. তাহলে আমরা কি লিখবো আগে? Left hand side. তাহলে লেফট হ্যান্ড সাইড আগে আমি লিখলাম। তো এখন কি করব দেখো, এক্স এক্স বেজ এক আছে, তো দুইটা বেসকে আমি কি করব, দুইটা বেস থেকে আমরা একটা নিলাম। এখানে কি আছে? এ এ। তো দেখো এখানে কি চিহ্ন আছে? ভাগ। তাহলে কি হয়ে যাবে? মাইনাস, মাইনাস বি। ভাগ চিহ্ন থাকলে কি হবে? মাইনাস হবে, এটা তোমরা জানো অবশ্যই। ঠিক সেম ভাবে দেখো, এক্স বেজ আমি কমন নিলাম, বাকি কি থেকে বি, এই যে বি ভাগ চিহ্ন আছে মাইনাস হবে, আর নিচে আছে সি, 1 বাই বিসি। পরে কি আছে? এক্স সি মাইনাস এ, আর এখানে হবে 1 by C A, 1 by C A. তো দেখো A minus B, A minus B উপরে কোনো পাওয়ার নেই বা নিচেও কিছু নেই, তাহলে আমরা কি ভাববো? মনে মনে এ মাইনাস বি এর নিচে 1 ভাববো, এটা আমরা সবাই জানি নিচে 1 থাকে। তাহলে আমরা কি করব? মনে মনে এখানে 1 ভাববো, এ মাইনাস বির নিচে কি মনে মনে আমরা 1 ভাববো বা 1 ধরবো। তো দেখো এ মাইনাস বি কে 1 দ্বারা গুণ করলে কি হবে? এ মাইনাস বি কে 1 দ্বারা গুণ করলে হবে এ মাইনাস বি, আবার এ বি কে 1 দ্বারা গুণ করলে কি হবে? A B. আমি আবারও বলে দিচ্ছি, দেখো এ মাইনাস বি নিচে আমরা কি ধরবো? মনে মনে 1 ধরবো। তাহলে এ মাইনাস বি কে 1 দ্বারা গুণ করলে হবে এ মাইনাস বি, আবার এ বি কে 1 দ্বারা গুণ করলে কি হবে? A B. ঠিক একইভাবে এই কাজটা আমরা করব, এক্স বি মাইনাস সি ভাগ BC, X C minus A ভাগ সি। তো দেখো এখানে এক্স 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 বেজ আমরা একটা কমন নিব, তাহলে A minus B into A B into ইন্টু থাকলে প্লাস হয়ে যাবে, আমরা জানি গুণ থাকলে কি প্লাস হয়ে যায়। তো plus X B minus C, নিচে আছে বি মাইনাস সি, নিচে হচ্ছে বি সি, গুণ থাকলে প্লাস হয়ে যাবে, plus X C minus A C A. তো এক্স আমরা কমন নিব, তাহলে দেখো A B B C C A কি আছে, A B B C C A, তাহলে এটা লসাগু কি হবে, এখানে আমরা এক্স না লিখলেও পারি। দেখো তো দেখো এখানে আমরা A B B C C A, A B B C C A K আমরা কি করব, লসাগু করব। তো লসাগু কি হবে, A B B C C এর লসাগু হবে A B C, A B C. তো A B C K A minus B দ্বারা ভাগ করো। দেখো A B C K ভাগ করলে কি হবে, সি থাকবে, সি থাকবে। তাহলে সি কে এ মাইনাস বি দ্বারা আমরা গুণ করব, সি কে আমরা এ মাইনাস বি দ্বারা গুণ করব, তাহলে কি হবে A C minus B C minus B C plus, দেখো বি সি কে এ বি ছাড়া এ বি সি দিয়ে বি সি কে এ বি সি দ্বারা ভাগ করলে কি হবে, বি সি কে এ বি সি দ্বারা ভাগ করলে কি হবে, থাকবে এ। তাহলে এ কে বি মাইনাস সি দ্বারা ভাগ করো, এ কে বি মাইনাস সি দ্বারা গুণ করো, তাহলে হবে A B minus AC plus এখানে থাকবে বি, বি থাকবে, তাহলে বি কে সি মাইনাস এ দ্বারা গুণ করো, BC BC minus A BC minus A B.
এখন আমরা কাটাকাটি করতে পারি। দেখো minus A B plus A B minus AC plus AC plus BC minus BC। তো এখানে কি থাকে? X A B C 0। তো দেখো জিরোকে এবিসি দ্বারা ভাগ করলে জিরোই হবে, জিরোকে এবিসি দ্বারা ভাগ করলে জিরোই হবে। তো লিখলাম 0 এক্স 0। তো দেখো আমরা জানি x a to the power 0, a to the power জিরোর মান কত? 1। তাহলে আমরা এক্সকে 1 ধরি, তাহলে এক্স টু the পাওয়ার জিরোর মান কি হবে? 1। দেখো এখানে কি চাইছে? রাইট হ্যান্ড সাইড 1, তো রাইট হ্যান্ড সাইড 1, তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। তো দেখো 14 নম্বরে কি আছে? 14 নম্বর আমাদের প্রমাণ করতে বলছে, আমাদের রাইট হ্যান্ড সাইড 1 প্রুফ করতে হবে। তো আমি লেফট হ্যান্ড সাইড লিখে নিয়েছি। এখন দেখো এখানে আছে বেজ আছে দুইটা এক্স, তাহলে আমি কি করব? এক্স এ লিখবো আগে, যেহেতু ভাগ চিহ্ন আছে নিচে নিচে আসলে কি হবে? মাইনাস, তো a to the power minus b, a minus b into same ভাবে দেখো এক্স উপরে কি আছে বি মাইনাস, নিচে আসলে কি হবে c into x c c minus a সমান সমান, এখানে পাওয়ার আছে a plus b, a plus b, এখানে পাওয়ার আছে বি প্লাস সি, এখানে আছে power c plus a, c plus a। তো দেখো আমরা এ প্লাস বি আগে নিয়ে আসবো, a plus b into a minus b। একইভাবে দেখো বি প্লাস সি আমরা আগে লিখব, b plus c b minus c, c minus a, c plus a আগে নিয়ে আসবো, পরে সি মাইনাস এ। তো দেখো এক্স আমরা এখানে a plus b into a minus b, তাহলে a plus b a minus b এর সূত্র আমরা কি জানি? A square minus b square, a square minus b square, a square minus b square একইভাবে হবে। দেখো এখানে বি কে যদি এ ধরি আর সি কে যদি বি ধরি তাহলে হবে কি a plus b into a minus b। তাহলে এখানে কি হবে? B square minus c square, c square minus a square, bracket লাগবে না এখানে। তো দেখো এখন আমরা এই যে তিনটা বেজ আছে আমরা একটা বেজ কমন নিব। তাহলে দেখো a square minus b square, আমরা জানি গুণ থাকলে কি হবে? যোগ হবে। তো যোগ a b square minus c square, এখানে গুণ আছে যোগ হয়ে যাবে c square minus a square. দেখো minus a square plus a square plus c square minus c square plus b square minus b square. তো এক্স এখানে জিরো থাকে, এক্স ইকুয়াল জিরো, আমরা জানি এক্স ইকুয়াল জিরোর মান কি ধরবো? ওয়ান ধরবো, সমান সমান রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।